গ্রামীণ হাওড়ায় ক্রীড়া, সাংস্কৃতিক, সামাজিক বিষয়ে অগ্রণী ভূমিকা নিয়ে চলেছে নেতাজি সংঘ। জাতীয় সড়কের ধারে পাঁচলা মোড়ে রঘুদেবপুর নেতাজি সংঘ সারা বছরই বিভিন্ন কর্মসূচি কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত রয়েছে, সমাজ সেবাতেও অগ্রণী ভূমিকা। উল্লেখ্য, উনিশশো ছেচল্লিশ সালে বিপ্লবী নানু ঘোষের দ্বারা প্রতিষ্ঠিত হয় এই নেতাজি সংঘ। তখন থেকেই প্রতি বছর তেইশে জানুয়ারি থেকে শুরু হয় নেতাজি জন্মোৎসব। এবছর সুভাষচন্দ্র বসুর একশো উনত্রিশতম জন্মোৎসবের সংঘের আশিতম বার্ষিক উৎসব। এবারের কর্মসূচি ও সারা বছর প্রান্তিক মানুষের জন্য তাদের কর্মকাণ্ড নিয়ে বললেন এক ক্লাব কর্তা।
নেতাজি সুভাষচন্দ্র বসুর একশো উনত্রিশতম জন্মোৎসব এবং নেতাজি সংঘের আশিতম বার্ষিক উৎসব আগামী তেইশে জানুয়ারি থেকে শুরু হবে আর উনত্রিশে জানুয়ারি শেষ হবে। তেইশে জানুয়ারি সকালবেলা জাতীয় পতাকা, সংঘ পতাকা উত্তোলন হবে। সুভাষচন্দ্র বসু, নানু ঘোষের আবক্ষ মূর্তিতে শ্রদ্ধার্ঘ্য জ্ঞাপন, শহীদ বেদিতে মাল্যদান হবে। দুপুর বারোটা চোদ্দ মিনিটে নেতাজির জন্মমুহূর্ত পালন করা হবে। বিকেলবেলা তিনটা তিরিশ মিনিট থেকে দেশাত্মবোধক ও প্রাদেশিক সঙ্গীত, নৃত্যানুষ্ঠান ও শ্রুতি নাটক হবে। চব্বিশে জানুয়ারি ক্রিকেট ফাইনাল খেলা হবে। তার যে কোয়ার্টার ফাইনাল এবং সেমিফাইনাল খেলাগুলো শুরু হয়ে গেছে অলরেডি। পঁচিশে জানুয়ারি সকাল এগারোটা থেকে স্বেচ্ছায় রক্তদান শিবির অনুষ্ঠিত হবে। এই রক্তদান শিবির আমাদের এবছরে তিরিশ বৎসরে পদার্পণ করলো এবং রক্ত যে নেবে আর কি সেটা হচ্ছে কেন্দ্রীয় ব্লাড ব্যাংক। আর সকাল দশটা থেকে সঙ্গীত প্রতিযোগিতা আছে, দুপুরবেলা দুটো তিরিশ মিনিট থেকেও সঙ্গীত প্রতিযোগিতা আছে। ছাব্বিশে জানুয়ারি সকাল থেকে অঙ্কন আছে, আবৃত্তি আছে। আর দুপুর দুটো তিরিশ মিনিট থেকে নেতাজি সংঘ মাঠে স্বর্গীয় গোলকচন্দ্র পাড়ুইয়ের স্মৃতির উদ্দেশ্যে আট দলীয় নকআউট যে ফুটবল টুর্নামেন্ট চলছে তার ফাইনাল খেলাটা অনুষ্ঠিত হবে। সাতাশে জানুয়ারি সকাল দশটা থেকে নৃত্য প্রতিযোগিতা হবে এবং এই নৃত্য প্রতিযোগিতা আমাদের সারাদিনই হবে। এত ক্যান্ডিডেট আসে এখানে যে সকালবেলা দুটো গ্রুপ হবে, আবার বিকেলবেলা দুটো গ্রুপ হবে। আঠাশে জানুয়ারি সকাল দশটা তিরিশ মিনিট থেকে চক্ষু ছানি পরীক্ষণ শিবির, সহযোগিতায় হাওড়া লায়ন্স হাসপাতাল। আমাদের এখানে চোখের ক্যাম্প হবে, যাদের ছানি অপারেশন হবে তাদেরকে লায়ন্স হাসপাতালের অ্যাম্বুলেন্স গাড়ি করে পেশেন্ট নিয়ে যাওয়া হবে, অপারেশন করে আবার এখানে আমাদের পৌঁছে দেওয়া হবে।
এই যে বললেন ছানি আর চক্ষু পরীক্ষা শিবির, এটা কি সম্পূর্ণ বিনামূল্যে?
হ্যাঁ হ্যাঁ, এটা সম্পূর্ণ বিনামূল্যে আছে। এরপরে হচ্ছে যে জুনিয়র একটা কুইজ কম্পিটিশন হবে নেতাজি সংঘ মাঠে সকাল দশটা তিরিশ মিনিট থেকে, সেটা হচ্ছে বাংলা অলিম্পিয়াড আর জুনিয়র কুইজ। আবার বিকেলবেলা তেরো বৎসরের ঊর্ধ্বে বয়স্কদের, মানে একদম তেরো বৎসর থেকে ঊর্ধ্বে, সকালে হবে তেরো বৎসর পর্যন্ত আর বিকেলে হবে তেরো বৎসরের ঊর্ধ্বে কুইজ কন্টেস্ট, এটা মাঠে হবে।
আর অনুষ্ঠানের শেষ দিন উনত্রিশে জানুয়ারি সকাল সাড়ে নটা থেকে মহিলাদের এবং পুরুষদের বিভিন্ন রকম অ্যাথলেটিক্স হবে, আর দুপুর দুটো থেকে মহিলাদের বিভিন্ন খেলা, আর বিকেল তিনটে তিরিশ মিনিট থেকে সবচেয়ে যেটা আকর্ষণ সেটা হচ্ছে যেমন খুশি সাজো, একটা এই এলাকার একটা বিশেষ আকর্ষণীয় দীর্ঘদিন ধরে হচ্ছে এবং ওই দিন এই মাঠে প্রচুর মহিলা এবং পুরুষের সমাগম হয়। যেমন খুশি সাজো পুরস্কার অনুষ্ঠানের পরে পুরস্কার বিতরণী হবে। সাংস্কৃতিক পরিমণ্ডল দীর্ঘদিন ধরে নেতাজি সংঘ চেষ্টা করে আসছে এবং আগামী দিনেও সুষ্ঠু সাংস্কৃতিক একটা পরিমণ্ডল তৈরি হোক, এই বার্তাটা আমরা সমাজের মধ্যে বছর ভোর বিভিন্ন রকম কাজকর্ম করে, সোশ্যাল ওরিয়েন্টেড ওপরে কাজ করে। এবং সবচেয়ে যেটা উল্লেখযোগ্য সেটা হচ্ছে যে দু হাজার আট সাল থেকে আমরা সম্পূর্ণ বিনা ব্যয়ে একটি দাতব্য চিকিৎসালয় পরিষেবা দিয়ে আসছি, যেটা সহযোগিতা করছে ফোর্ট গ্লস্টার লিমিটেড। প্রত্যেক সপ্তাহে মানে এভরি সানডে আমরা একশো কুড়ি থেকে তিরিশ জন পেশেন্টের এখানে ফ্রি ট্রিটমেন্ট উইথ চিকিৎসা করি। আমাদের একটিমাত্র দুর্গাপুজো হয়, সেই দুর্গাপুজোয় আমরা প্রত্যেক বছর প্রায় সাত আটশো মানুষকে, মানে দুস্থ মানুষকে বস্ত্র, তার সঙ্গে সঙ্গে ড্রাই ফ্রুট মানে আলু, ময়দা, সুজি, চিনি, তেল এটা বিতরণ করি। এবং চিফ মিনিস্টার রিলিফ ফান্ডে প্রত্যেক বছরই আমরা দশ হাজার এক টাকা করে অনুদান পাঠাই। এবছরও আমরা সেই কাজটা করেছি। এছাড়া বিভিন্ন সময়ে বিভিন্ন রকমভাবে মানুষের পাশে দাঁড়ানোর জন্য রামকৃষ্ণ মিশনের সঙ্গে আমরা বিভিন্ন নিডি এলাকায়, দুস্থ এলাকায় ত্রাণ বিতরণ আমরা করি। সাথে সাথে শীতবস্ত্র আমরা প্রদান করে থাকি, এবছরও শীতবস্ত্র প্রদান করা হবে। এবং মাইক্রো ক্রেডিট সিস্টেমে হাওড়া রোটারি ক্লাবের মানে সাহায্যে আমরা অনেক দুস্থ লোক আছে যাদেরকে ট্রলি ভ্যান দেওয়া হয়, সেই ট্রলি ভ্যানটা আমরা তাদেরকে দিই, তারা সেখান থেকে আয় উপার্জন করে, উপার্জন করে তারা তাদের জীবিকা নির্বাহ করার চেষ্টা করে।
অসহায় দুস্থ মানুষ এরকম যারা আছে।
সংঘ ভাবছে যে তাদেরকে একটা মানে কোনো ট্রেনিং প্রোগ্রামের মাধ্যম দিয়ে, তাদেরকে কোনো কারিগরি শিক্ষার মাধ্যম দিয়ে আরও তাদেরকে স্বনির্ভর করার চেষ্টা করা হবে।